Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 10 page number 100 video part number আজকে 7 করব। কষে দেখি 10.1 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 7 দাগের পর্যন্ত করে নিয়েছি, আজকে আমরা 8 দাগের অঙ্কগুলো করব। নিচের পারস্পরিক সম্পর্কগুলি দেখি আর গণিতের গল্প তৈরি করি ও ত্রৈরাশিক পদ্ধতিতে উত্তর খুঁজি। গণিতের গল্প বলতে এই এরকম যে লাইনগুলো দেওয়া আছে, এই লাইনগুলো কিন্তু আমাদের করতে হবে। দেখো এটা থেকে যেমন 8-এর এ থেকে পেনের সংখ্যা দেওয়া আছে, মোট পেনের দাম দেওয়া রয়েছে, বলছে এখান থেকে আমাদের এরকম একটা গল্প লিখতে হবে। শুধু গল্প করি আর ত্রৈরাশিক পদ্ধতিতে উত্তর খুঁজি, আবার উত্তরটাও খুঁজতে হবে তার সাথে। তাহলে এখানে আমরা লিখবো, যেহেতু গণিতের গল্প বলেছে দেখো, তাহলে এখানে লিখে দিচ্ছি যে গণিতের গল্প। ওকে, এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় থাকে না, কিন্তু শেখার জন্য তোমরা এটা প্র্যাকটিসের জন্য এগুলো করতে পারো। তাহলে যেহেতু 25টি পেন, তাহলে আমি এভাবে লিখতে পারি যে আমি 25টি পেন কিনলাম 112.5 টাকা দিয়ে। তাহলে আমি লিখব যে, তাহলে এখানে লিখব আমি, বা তোমরা অন্য কোনো নাম দিতে পারো, আমি 25টি পেন, ওকে, 25টি পেন কিনলাম 112.50 টাকা দিয়ে। ওকে, তারপরে লিখবো আমরা যে আরেকজনের নাম দিই, যে কোনো একটা নাম, ধরে নাও আমি দিলাম যে তপন বলে একজন, বা তোমরা তোমাদের বন্ধু বান্ধবের নাম দিতে পারো। তপন কি করলো, সে 12টি একই ধরনের মানে আমি যে পেন কিনেছিলাম যে রঙের, সেও সেই একই ধরনের পেন কিনলে তার বলতে এখানে রামের কথা বলেছে, তপনের কথা বলেছে। তপন, ওকে, কত দাম পড়বে? তপন তার কত দাম পড়বে, ঠিক আছে, নাম যেহেতু দিইনি, তার কত দাম পড়বে। ওকে, এই হচ্ছে আমাদের গল্প। এবার এটাকে সলভ করব। আমরা জানি কি করে সলভ করতে হয়, তার জন্য আমাদের দেখতে হবে যে 25টি পেনের দাম হচ্ছে 112.50 টাকা। ওকে, যদি এটা দশমিকের পর বলে তাহলে এভাবে বলতে পারি 112.50 পয়সা, যেহেতু টাকা আছে তাহলে দশমিক বলে আমি টাকা বলবো। তাহলে 25টি পেনের দাম 112 টাকা হলে তার জায়গায় পেনের দাম, পেনের সংখ্যা দেখো কমে গেল। আমি দোকানদারকে বললাম আমাকে 12টি পেন দিন, তো সে কিন্তু 112.50 পয়সা নেবে না, সে কিন্তু কম টাকা নেবে। তাহলে এদিকেও কমলো এদিকেও কমলো, তাহলে এটা কি সম্পর্ক আমরা জানি সরল সম্পর্ক। ওকে, তাহলে সরল সম্পর্ক হলে আমরা কি জানি, সেক্ষেত্রে আমরা লিখব যে পেনের দাম কম তাহলে তার দামও, পেনের সংখ্যা কম তাহলে তার ক্ষেত্রে দামও কম। তাই লিখবো যে সম্পর্ক, তাহলে পেনের সংখ্যা ও মোট পেনের দাম, মোট পেনের দাম পরস্পর সরল সম্পর্ক, সরল সমানুপাতি। ওকে, সমানুপাতি, এটা বেটার ওয়ার্ড। তাহলে সরল সমানুপাতি আমরা কি জানি যে দুই দিকে কমতে পারে নতুবা দুদিকে বাড়তে পারে। দেখো সরল সম্পর্কটা কীরকম, বাড়লে দুদিকে বাড়বে নতুবা কমলে দুদিকেই কমবে। তাহলে এখানে যেহেতু পেনের সংখ্যা কমলো তাহলে তার ক্ষেত্রে দামও কমবে। তাহলে এই ক্ষেত্রে আমরা এটাকে যদি সাজিয়ে নিই সমানুপাতে, তাহলে প্রথমে 25 is to কত 12, যেভাবে আমরা শিখেছিলাম, তারপরে ডাবল is to দিব বা যেটাকে সমানুপাত বলে থাকি। এখানে আসতে গেলে সরল থাকলে এটা আগে লিখতে হয়, তারপরে কোশ্চেন চিহ্ন দিতে হয়। তাহলে 112.5 is to question চিহ্ন। তারপরে আমরা জানি কীভাবে এটাকে সলভ করব। তাহলে 25 উপরে 12 নিচে, এটা জায়গায় ইকুয়াল দেব 0.5 আর নিচে দেব আমি কোশ্চেন সাইন।
বা নেব, এর সাথে এর গুণ করব, তাহলে 25 into question equal to এর সাথে এর 12 ইন্টু 112.5। ওকে, তাহলে question sign equal to 12 into 112.5, নিচে হচ্ছে 25। Question sign equal to 12 into 1125, নিচে 25। এখানে দেখো দশমিকটা আমি লিখিনি, তাহলে দশমিকের জন্য হয় 1 আর একটা সংখ্যার জন্য একটা 0। তাহলে এটাকে আমরা যদি সলভ করি তাহলে কত পাবো? এখানে কাটাকাটি করি, 5 দিয়ে কাটতে পারি। দেখো 5-এর ঘরে নামতা পড়লে 5 5 25, এখানে 5 5, 5 দুগুণে 10, কিন্তু আছে 11 মানে 1 বেশি আছে, এই 1 আর পিছনে 2 নিলে সংখ্যাটা এবার কত হচ্ছে 12, তাহলে 5-এর ঘর নামতা পড়লে 5 দুগুণে 10, আছে 12 মানে এবার আবার 2 বেশি আছে, তাহলে এখানে 5 নামবে, 5 5 25। ওকে, এটা কিন্তু জাস্ট ভাবার জন্য এটা আমি তোমাদের জাস্ট শেখালাম। এবার 5 দিয়ে এটাকে কাটবো, 4 5 কত আমরা জানি 20, 2 5 5 25। তাহলে আমি একটু ফ্রেশভাবে যদি লিখি তাহলে 12 ইন্টু 45, নিচে আমার রইল 10, 5 দিয়ে আবার 5 দুগুণে 10, 5 দিয়ে 5 লং 45, 2 দিয়ে 12কে কাটলে পারে সেটা আমরা পাবো 6। তাহলে question sign equal to 6 into 9, তাহলে আমরা কোশ্চেনটা পাচ্ছি হচ্ছে 6 লং 54। ওকে, তাহলে এখানে 12টি পেনের দাম দেখো 54 টাকা, কমে গেল 112 টাকার জায়গায় আমাকে শুধু 54 টাকা দিতে হচ্ছে, যেহেতু পেনের সংখ্যা কমে গেছে। তাহলে অ্যান্সার আমরা লিখব যে 12টি পেনের দাম, 12টি পেনের দাম 54 টাকা। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। বি নাম্বারটা দেখো কি বলেছে যে গতিবেগ এখানে দেওয়া আছে কিমি পার ঘন্টা, আর দূরত্ব দেওয়া আছে কিমি। মনে রাখবে গতিবেগের একক সবসময় কিমি পার হিসেবেই থাকে, ঘন্টা থাকলে ঘন্টা, মিনিট থাকলে মিনিট, সেকেন্ড থাকলে সেকেন্ড, কিন্তু পার কথাটা থাকবে বা এই দাগটা থাকবে। 9 কিমি যায় সেই 112.5 দূরত্ব কিলোমিটার, আর 12 কিমি যেতে তার কত সময় লাগবে? তাহলে এটাকে গল্পে আমরা প্রথমে লিখব। তাহলে প্রথমে লিখে দিই, যেহেতু গণিতের গল্প বলেছে তাহলে এখানে প্রথমে সেই কথাটি লিখব যে গণিতের গল্প। ওকে, তাহলে এখানে ধরলাম রহিম বলে একজন, বা তোমরা এই নামটা চেঞ্জ করতে পারো, রহিমের জায়গায় রাম দিতে পারো, শ্যাম দিতে পারো, যে কোনো একজনের নাম দিতে পারো। ওকে, রহিম সে কি করে 9 কিমি বেগে, 9 কিমি বেগে বা 9 কিমি পার ঘন্টা এভাবেও লিখতে পারতাম, 9 কিমি বেগে গাড়ি চালিয়ে গাড়ি চালিয়ে গাড়ি চালিয়ে গাড়ি চালিয়ে কতটা গেল? 112 কিমি, 112.5 ওকে কিমি। তাহলে রহিম 9 কিমি বেগে গাড়ি চালিয়ে 112.5 কিমি গেল বা যান। রহিম বা সে লিখতে পারতাম, সে মানে রহিমকেই বোঝাচ্ছিল। রহিম 12 কিমি, ঠিক একইভাবে 12 কিমি বেগে, যেহেতু এটা বেগ আছে তাহলে 12 কিমি বেগে গাড়ি চালালে গাড়ি চালালে গাড়ি চালালে কত কিমি যেত? কোশ্চেন চিহ্ন জায়গায় দিব কত কিমি যেত। ওকে, তাহলে আমরা এটাকে প্রথমে সম্পর্ক লিখব যে সেই সম্পর্কটা কি। ওকে, সম্পর্ক। তাহলে দেখো 9 কিমি বেগ মানে এখানে গতিবেগ মানে বুঝতে হবে এটাকে স্পিড বোঝায়। ওকে, একটা গাড়ির স্পিড বা একটা সাইকেলের স্পিড যেভাবে তোমরা বুঝতে পারো, ধরো না তুমি বা তোমরা মানে তোমাদের সাইকেল নিয়ে তোমরা স্কুলে যাচ্ছ, তো একটা 9 স্পিড মানে একটা তোমরা সাইকেল যে চালাচ্ছ তার স্পিডটা ধরে নাও ঘন্টায় চলছে 9 কিমি, তোমাদের দূরত্ব স্কুলের দূরত্ব হচ্ছে 112.5। এবার তোমাদের মধ্যে কেউ কি করলো যে কম্পিটিশন ধরো কে স্কুলে আগে ফার্স্ট যেতে পারে, সে কি করলো দেখো 12 আছে মানে স্পিডটা সে বাড়িয়েছে, সাইকেলের যে স্পিড আছে চালানোর, ওকে সে বাড়িয়েছে, তাহলে বলো তো এই স্কুলে পৌঁছতে তার কম সময় লাগবে, রাইট? যেহেতু তার স্পিড বেড়েছে তাহলে তার দূরত্বটা কি কমে যাবে, দূরত্ব ওটাই থাকবে কিন্তু বাট সে যেহেতু তাড়াতাড়ি যাচ্ছে, চালিয়ে স্পিড বাড়িয়েছে, তাহলে কিন্তু সে তাড়াতাড়ি স্কুলে পৌঁছে যাবে। তাহলে এদিকটায় বাড়লো এদিকটায় কমলো, মানে গতিবেগ বাড়ালে দূরত্ব কমে, এই লাইনটা মনে রাখবো, গতিবেগ বাড়লে দূরত্ব কমে। তাহলে এটা কি সম্পর্ক? একদিকে বাড়লো একদিকে কমলো, তাহলে সেটা আমরা জানি ব্যস্ত সম্পর্ক। ওকে, আচ্ছা, এখানে আমি ভুল বললাম, যেহেতু এটা সময় নেই, এটা দূরত্ব, তাই না? সময় হলে পরে গতিবেগের সাথে সময় আমাদের ব্যস্ত সম্পর্ক, কিন্তু এখানে দূরত্ব মানে কতটা সে যেতে পারে। তাহলে দেখো আরেকবার পড়ি, যে সেই স্পিড নিল 9 কিমি পার ঘন্টায় সে গাড়ি চালাচ্ছে, তাকে 112 কিমি 112.5 কিমি গেল, কিন্তু আরেকজন আছে সে কি করলো, তার স্পিডটা বাড়িয়ে দিল। তো বলছে সে এই স্পিড ধরে যদি যায় গাড়িটা চালায় তাহলে সে কত কিলোমিটার যাবে? অবশ্যই যে স্পিডটা বাড়িয়ে দেবে সে কিন্তু অনেক দূরে যাবে, তাই না? মানে তার স্পিড যেহেতু সে তাড়াতাড়ি চলে যাচ্ছে কিন্তু, বা সে কিলোমিটারটা বেশি যাবে। তাহলে দেখো এদিকে বাড়লো, তাহলে এদিকেও বাড়বে, তাহলে সেটা সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবো যে গতিবেগ বাড়লে দূরত্ব বাড়ে, তাই লিখবো গতিবেগ বাড়লে দূরত্ব, এই লাইনটা মনে রাখবে যে গতিবেগের সাথে দূরত্ব সবসময় সরল সম্পর্ক থাকে, দূরত্ব বাড়ে। তাহলে গতিবেগ বাড়লে দেখো দুই দিকে বাড়লো, রাইট? তাহলে অর্থাৎ আমরা লিখব যে গতিবেগ ও দূরত্ব পরস্পর সরল সমানুপাতিক, গতিবেগ ও দূরত্ব পরস্পর সরল সমানুপাতিক। ওকে, আরেকবার বলছি দেখো, 9 কিমি পার ঘন্টা, ওকে, এটা গতিবেগ এইভাবেই লেখা হয় সাধারণত। সে 9 কিমি পার ঘন্টা বেগে ধরে নাও, বা সাইকেল ধরতে পারো, গাড়ি ধরতে পারো, তারা কি করলো 112.5 কিলোমিটার গেল। আর একজন কি করলো, তার স্পিডটা সে বাড়িয়ে দিল। স্পিড যখন বাড়িয়ে দিয়েছে সে কিন্তু এই স্পিডে যদি যায় তাহলে সে অনেক কিলোমিটার যেতে পারবে, ওকে, অনেকটা দূর যেতে পারবে, ঠিক আছে। ধরে নাও আমি যদি একটা উদাহরণ দিয়ে থাকি যে শিলিগুড়ি থেকে কলকাতার দূরত্ব ধরে নাও 112, তাহলে 9 স্পিডে যদি আমি শিলিগুড়ি থেকে যাই কলকাতা, ধরে নাও 112, আর একটা গাড়ি কী করলো তার স্পিডটা বাড়িয়ে দিল, সে কিন্তু মানে কি কলকাতা মানে যে দূরত্বটা আছে তার থেকে বেশি চলে যাবে। কেন? তার স্পিডটা যেহেতু বেশি, তাড়াতাড়ি যাবে এবং তার সাথে সে দূরত্বটা কিন্তু বেশি যাবে। তাহলে মনে রাখবে এই লাইনটা, গতিবেগ বাড়লে দূরত্ব বাড়ে। ওকে, এই লাইনটা কিন্তু মনে রাখতে হবে, গতিবেগের সাথে দূরত্ব সবসময় সরল সম্পর্কই থাকে। ওকে, তাহলে আমরা এটাকে সাজিয়ে নেব 9:12 :112:5.5: question চিহ্ন। সরল সম্পর্ক থাকলে যেভাবে আছে সেভাবেই লিখতে হয়।
9/12 equal to 112.5 by question চিহ্ন, এটার সাথে এটা গুণ হবে 9 ইন্টু কোশ্চেন চিহ্ন ইকুয়াল টু 12 ইন্টু 112.5। তাহলে কোশ্চেন ইকুয়াল টু 12 ইন্টু 112.5 by 9। তাহলে 12 ইন্টু 112, এখানে 9, এখানে যেহেতু দশমিকটা লিখিনি, দশমিকের জন্য 1 আর একটা সংখ্যার জন্য 0। তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করে নিই তাহলে 3-এর ঘরে নামতা পড়লে 3 ত্রিকে 9, 3-এর ঘরে নামতা পড়লে 3 4 12। ওকে, আর এটাকে আমরা 5-এর ঘরে নামাতে 5 দুগুণে 10, 5 দিয়ে 5 দুগুণে 10, 1 পড়ে থাকলো, 5-এর ঘরে নামাতে পড়লে আবার 5 দুগুণে 10, 5 5 25। ওকে, আর এটাকে 3-এর ঘরে নামাতে পড়ে কাটতে পারি, 3 7 21, হ্যাঁ হবে। দেখো 3 7 21, বাইরে আছে 1 পড়ে থাকলো, তাহলে 3-এর ঘরে নামাতে 3 5 15 পাবো। তাহলে এখানে আমার থাকছে 2 দিয়ে 4কে কেটে দিই, 2 দুগুণে 4, তাহলে 2, এই যে 2 পেলাম আর তার সাথে পেলাম 75। তাহলে 75 দুগুণে আমরা জানি সেটা 150, আর 150 কি হবে কিমি, এককটা দেখতে হবে, এটা হবে কিমি, ওকে, অর্থাৎ কিলোমিটার। তাহলে অ্যান্সার লিখবো যে 12 কিমি পার ঘন্টা। ওকে, রহিম 12 কিমি বেগে গাড়ি চালালে, রহিম, কোশ্চেন দেখে দেখে লিখবে, রহিম 12 কিমি অর্থাৎ কিলোমিটার, দেখো এই যে লিখে দেওয়া আছে রহিম 12 কিমি, এই যে 12 কিমি বেগে গাড়ি চালালে, 12 কিমি বেগে গাড়ি চালালে 150 কিমি, ওকে, 150 কিমি যেত, ব্যাস এইটুকু। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 8-এ বাকি অঙ্কগুলো করব।